রূপচাঁদা খাওয়ার ফিল যদি ঘরে বসেই নেওয়া যায় তাহলে আর অসুবিধা কি বলেন। আমি ওদিন সুপার শপে যে রূপচাঁদাগুলো দেখে খুব পছন্দ হলো, তো ভাবলাম বাচ্চারা তো রূপচাঁদা খেতে পছন্দ করে, ওদের জন্য কিছু রূপচাঁদা মাছ কিনে নিয়ে যাই। অনেক দিন রূপচাঁদা খাওয়া হয় না, তো সেই কথা চিন্তা করে রূপচাঁদা মাছগুলো নিয়ে আসলাম। এসে টাটকা টাটকা দুপুরবেলা গরম ভাতের সাথে ভাজ খাবো সেজন্য ভাজতেছিলাম। তো এখানে আমি হলুদ, মরিচ, একটু আদা রসুন পেস্ট এবং কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মেখে নিলাম। মেখে এগুলাকে ভাজতে দিয়ে দিলাম। তো আমি তিন পিস তিন পিস করে ভেজেছি, যেহেতু বেশি গাদা গাদা করে দিলে কিন্তু ভাজা যায় না, ভাজাটা সুন্দর হয় না। আর এই রূপচাঁদা মাছ খেতে কিন্তু আসলে অনেক সুস্বাদু এবং এত মজার লাগে আমার কাছে। বিশেষ করে আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আমরা কক্সবাজারে গেলে রূপচাঁদা মাছ মানে আমাদের খাবার মেনুতে থাকতেই হবে। রূপচাঁদা মাছ না হলে যেন কক্সবাজারে বেড়ানোর মজাটাই হয় না। দেখেন কি সুন্দর মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখন একটু দেখছিলাম যে উল্টা দিকে কিছুটা ই হয়েছে কিনা, ভাজা হয়েছে কিনা, মানে এত স্লিপি ছিল যে উঠা উল্টাতেই পারছিলাম না আমি। যাই হোক, তো আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে একটু উল্টে দাও তো, এটাকে উল্টাতে গেলে আমার শুধু স্লিপ কাটতেছে আর মানে পড়ে যাচ্ছে। মানে ফ্রাই প্যানটা অনেক বেশি সুন্দর এবং এত বেশি ছিল যে মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছিল মাশাআল্লাহ। তো এই ফ্রাই প্যানটা আমার বোন পাঠিয়েছিল আমার জন্য ইউএসএ থেকে, খুবই ভালো এবং খুবই সুন্দর মাছ ভাজা হয় এটাতে। তো যাই হোক, আমি মাছগুলোকে আস্তে আস্তে মানে সুন্দর করে ভাজার চেষ্টা করছিলাম, কারণ একটু সময় নিয়ে ভাজতে হবে। তাড়াহুড়া করে জাল বাড়িয়ে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যায়, উপরটা একদম ভাজা ভাজা ক্রিস্পি হয়ে যায়, কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। তাই আমি একটু সময় নিয়ে আস্তে ধীরে সুন্দর করে ভাজতেছিলাম। যাই হোক, আমি আসলে এটা মানে প্রসেসিং তো কম, তাই লং ভিডিও করতে গিয়ে মানে একটু ছোট হয়ে গেছে। আর একটু সময় ধরে মাছ ভাজা আর কতক্ষণ বলেন। তো এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। মোটামুটি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মাছ ভাজা হয়েছে, দেখতেও যেরকম ভালো লাগছিল, একদম ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক মজার হয়েছিল। সাথে একটা বোম্বাই মরিচ নিয়ে খেয়েছিলাম আমি, ওফ সেই স্বাদ। যাই হোক, আমার মাছ ভাজা মোটামুটি কমপ্লিট। এখন বাকি মাছগুলো আমি আবার ভেজে নিব। এই তো দেখেন আমার মাছ ভাজা কমপ্লিট। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam নামে, Shammy Islam ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তাই আমার জন্য বেশি করে দোয়া করবেন।